একটা ভালো চাল পেয়েই যদি খুশি হয়ে যাও, তবে তুমি কখনোই জানতে পারবে না তোমার ভেতর লুকিয়ে ছিল আরও দুর্ধর্ষ এক মাস্টারপিস। লাস্কারের এই একটি বাক্যই পাল্টে দিতে পারে তোমার দাবা খেলা, এমনকি চিন্তার পথও। দাবা একটি খেলা, কিন্তু তার প্রতিটি চাল যেন জীবনের মতোই জটিল, ধোঁয়াশায় ভরা আর অপার সম্ভাবনায় উদ্ভাসিত। আমরা অনেকেই একটা ভালো চাল দেখে দারুণ উত্তেজিত হয়ে পড়ি। মনে হয় এটাই বুঝি সেই চাল, আমাদের আক্রমণ, বিজয় বা কাউন্টার অ্যাটাকের সুযোগ। কিন্তু এখানেই তো সবচেয়ে সূক্ষ্ম ফাঁদটা লুকিয়ে থাকে। ভালো চালের মোহ আমাদের ঠেলে দেয় মধ্যপথে থেমে যাওয়ার দিকে। আর দাবা কখনো মধ্যপথে থেমে যাওয়ার খেলা নয়। এটা সেই খেলা যেখানে একটা চাল শুধুই শুরু। সত্যিকারের মাস্টারপিস তখনই জন্মায় যখন তুমি খুঁজো আরেকটা আরও সূক্ষ্ম, আরও নির্মম, আরও শুদ্ধ চাল। একজন দাবাড়ু জানে, যে চাল চোখে পড়ে সেটি খেলোয়াড়ের চাল, আর যে চাল মনে গেঁথে যায় সেটি শিল্পীর। তুমি হয়তো দেখেছ এক দৃষ্টিনন্দন কুইন স্যাক্রিফাইস অথবা চমৎকার কোলাবোরেটিভ অ্যাটাক, কিন্তু তুমি কি সেখানে থেমে যাবে? না, তুমি থামবে না। তুমি আরও গভীরে যাবে, চিন্তার আরও অন্ধকার অলিগলিতে, অদেখা সম্ভাবনার দিকে। তুমি একটি গুটি সরিয়ে খুঁজবে 10টি গুটির ভারসাম্য। তুমি বোঝার চেষ্টা করবে প্রতিপক্ষের চাল বোঝা, তাদের ভবিষ্যৎ আঁচ করা আর প্রতিটি ফাঁদের অন্তর্নিহিত সঙ্গীত বুঝে তবেই খেলা হয় সেরা দাবা খেলা। দাবা শেখায় প্রতিটি ভালো জিনিসই শেষ নয়, বরং শুরু। আর প্রতিটি চালই এক একটা প্রশ্ন, যার উত্তর খুঁজে নিতে হয় ধৈর্য, বুদ্ধি আর নীরব মনোযোগ দিয়ে। তাই থেমো না। তুমি যেটা ভালো ভেবেছ সেটাকে ছাড়িয়ে যাও। তুমি যেটা দারুণ বলে ধরেছ সেটা যাচাই করো। কারণ দাবা এমন এক খেলা যেখানে শেষ হাসিটা হাসে সেই যে প্রথম হাসিতে খুশি হয়নি।